ওরা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে ওরা, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা এখানে থেকে দেখতে পারেন। তাহলে তারা কিসের কিসের তারা সমন্বয় করতে পারে? তারা সাবেক ছাত্রলীগ ছিল, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তারা অভিযোগ এনেছে যে আপনাদের মধ্যে অনেকে ছাত্রলীগের কর্মী আছে।
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন সাবেক ছাত্রলীগ, সে কি করে এখন বৈষম্য বিরোধীর সাথে আসে? যে জুলাইতে আমাদেরকে গুলি করে, যে জুলাইতে আমাদেরকে গুলি করে আমাদের বিপরীতমুখী ছিল, সে এখন হুট করে ছয় তারিখের পরে কিভাবে ছাত্র আন্দোলনের সাথে জড়িত হয়? অনেক সময় দেখা যাচ্ছে, প্রায় এখন দেখা যাচ্ছে যে সব জায়গায় ছয় তারিখ বিজয় উল্লাস করে ছাত্রলীগরা, তারা নিজেদেরকে জুলাইয়ের বিপ্লব ধারণ করছে, তারা জুলাইয়ের বিপ্লব হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। আমরা পনেরো মিনিট আট মিনিট দিচ্ছি, এর ভিতরে যদি আমাদের সাথে যোগাযোগ করা না হয় আমরা বাংলা মোটর ঘেরাও দিবে এবং আমাদের সাথে নেমে আসবে শত শত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমাদের একুশ জন আহত হয়েছে, তার ভিতরে নয় জন গুরুতর, নয় জন বেশি আহত হয়েছে। মেয়ে ছিল, মেয়েদেরকে আপনি দেখেন, মেয়েদেরকে কি করে ছেলেরা গায়ে হাত দেয়। এখানে ভিতরে কোনো মেয়ে ছিল না, রুমের সাথে আজকে মেয়েদেরকে কি করে গায়ে হাত দেয়?
তারপর রুমের শাটার আটকে দিছে ওরা, ঢুকা ঢুকা রুমের শাটার আটকে দিছে ওরা।
আমি এই জবাব চাই প্রশাসনের কাছে। দুইজন মেয়ে ছিল, তিন তিনজন তিনজন
একটা নোটিশ দিয়েছে বৈষম্য বিরোধী, তারা বলছে যারা আহত হয়েছে তারা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধীর কেউই না।
আমাদের কাছে
সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধীর কি আছে এখানে?
এই ব্যাপারে আমি একটু বলি, এই ব্যাপারে আমি একটু বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেবলমাত্র এখন যারা এখানে দুই তলায় বসে অফিস করেন তাদের না। আমরা যারা রাজপথে আন্দোলন করেছি, আমরা যারা এখনো শরীরে ক্ষতচিহ্ন বয়ে নিয়ে বেড়াচ্ছি, আমার যে শত শত আহত ভাইরা এখনো চিকিৎসার টাকা পান নাই, আমার যে শহীদ পরিবারের সদস্যরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে এসে অবহেলার শিকার হচ্ছেন, তারা সবাই মিলে এবং যুক্ত করে দিই, কেউ বলবে না ওই যে আদিবাসীদেরকে পিটাইয়া সভারেন্টি মাথা ফাটাই দিছে না, শ্রেষ্ঠার মাথা ফাটাই দিছে না, এই শ্রেষ্ঠা সহ আমরা সবাই মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই যে আমাদের জুলাইয়ের একটা মোটো ছিল যে আমরা দেশে কোনো বৈষম্য রাখবো না, দেশে কোনো অন্যায় হইতে দিব না, সেই প্ল্যাটফর্মকে জিয়ে রেখে আজকে যখন ছাত্রলীগের একজন চিহ্নিত সন্ত্রাসীকে, একজন চাঁদাবাজকে গতকালকে একটি হামলার ঘটনা হওয়ার পরেও গতকালকে একটি হামলার ঘটনা হওয়ার পরেও এখনো পর্যন্ত প্রশ্রয় দিয়ে যাচ্ছে, আমাদের প্রশ্নের জায়গা ছিল এইটুকুই। আমরা এই প্ল্যাটফর্মটাকে অন করি, সেজন্য আমরা এই প্রশ্নটা রেখেছি। এই প্রশ্নের জবাবে এবং আমাদের উপর দ্বিতীয় দফা হামলা করার পর আমাদেরই প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেই প্রেস রিলিজটি দেওয়া হয়েছে, সেখানে আমাদেরকে কতিপয় বিপদগামী বলে উল্লেখ করা হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে তারা আমাদেরকে অলরেডি বিপদগামী হিসেবে ঘোষণা দিয়ে দিচ্ছেন, কারণ কয়দিন পরে তো শরীরের ক্ষতচিহ্নগুলো মিলাই যেত, ব্যথাটা ওইভাবে অনুভব করতে পারতাম না। আজকে কলিজায় লাগতেছে। আমার।